আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আজকে এপ্রিল মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, আমি রয়েছে আমাদের ড্রাগন অ্যাগ্রো ফার্মে, রেড ভেলভেট জাতের ট্যালেস পদ্ধতিতে তৈরি ড্রাগন অ্যাগ্রো ফার্মেতে। এখানে আমরা আপনাদেরকে একটু দেখাবো যে নতুন করে কুড়ি আবার আসছে মাশাআল্লাহ হিউজ পরিমাণে। ট্যালিসের দেখা যাচ্ছে যে আপনার পশ্চিম সাইডে কম আসছে, পূর্ব সাইডে বেশি আসছে। এটা গতবারও তাই হয়েছিল, কারণ পূর্ব সাইডটায় সূর্যের আলো বেশি পড়ে। আর যে ফুলগুলো এর আগে আসছিল মার্চে, সেইগুলো দেখেন ফ্লাশ হয়ে ফল সেট হতে চলেছে এবং আজকেও কিছু ফুল ফুটেছে। আর আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে দেখুন যে ফুল ফুলের কড়ি আবার চলে আসছে মাশাআল্লাহ। তবে ভিয়েতনামের রেডে এবারও বেশি আসছে, তবে রেড ভেলভেটেও আলহামদুলিল্লাহ এসেছে ভালো পরিমাণে। তো দর্শক, এই সাইডটায় তো এসেছে তো তুলনামূলক কম, এই পাশটায় এসেছে তুলনামূলক কম, কিন্তু এই পূর্ব পাশটাতে আপনার খুব ভালো পরিমাণে আসছে। তো পশ্চিম পাশে আসছে, এই যে দেখুন এসেছে, তবে পূর্ব পাশটাতে হিউজ পরিমাণে এসেছে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে আবার নতুন করে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের বাগানে কেমন পরিমাণে কুড়ি আসছে অবশ্যই জানাবেন। দেখুন এই যে ফল কিন্তু সেট হতে চলেছে, আর দুই দিন গেলে ফল কিন্তু সেট হয়ে যাবে, যেগুলো দুই দিন আগে ফুল ফুটেছিল। দেখুন মাশাআল্লাহ, এই যে আজকে ফুল ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নতুন করে আসছে আলহামদুলিল্লাহ। তো আসলে ভালো যত্ন করলে, পরিচর্যা করলে অবশ্যই সৃষ্টিকর্তা নিরাশ করেন না, এটা তার প্রমাণ। তো আমরা যত্ন করে যাচ্ছি, আর দেওয়ার মালিক রব্বুল আলামিন। দেখুন প্রচুর পরিমাণে কুড়ি আসছে, প্রচুর পরিমাণে কুড়ি আসছে। দর্শক থাকুন, আমরা আর একটা দেখাবো। হ্যাঁ দর্শক, আমরা ভ্রমরও দেখতে পাচ্ছি, ভ্রমরও আসছে। তো দেখুন এগুলো সবই রেড ভেলভেট। তো রেড ভেলভেটেও পূর্ব সাইডে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে আমরা নতুন কুড়ি দেখতে পাচ্ছি। আর এই যে ফল, এগুলো তো সেট হয়েছে, আর নতুন কুড়ি পর্যাপ্তই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক দেখুন, নতুন কুড়িতে একদম ভরপুর অবস্থা। পূর্ব সাইডগুলাতে, প্রত্যেকটা ট্যালিসের পূর্ব সাইডগুলাতে আপনার প্রচুর পরিমাণে কুড়ি আসছে। পশ্চিম সাইডটাতে পাশে কম আসছে। কেন কম আসছে জানেন? যে পূর্ব সাইডটাতে আপনার সূর্যের আলোটা একটু বেশি পড়ে, যার কারণে পূর্ব সাইডটাতে বেশি কুড়ি আসে, আর পশ্চিম সাইডে আপনার কম সূর্য আলো পায়, এই জন্য একটু কম ফুল ফোটে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখুন হিউজ পরিমাণে, এগুলো সবই রেড ভেলভেট, হিউজ পরিমাণে আসছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।